ভাই, 18 মন হবে। এইটাই তো মানে হাটে সব থেকে তাহলে বড় গরু আর কি। তো এটি আপনি দাম দাম করেছে ইতিমধ্যে? কই দামাদামি কি করেছে? কত উঠেছে আনুমানিক? কত হলে ছাড়তে পারেন আপনি? হয়ে গেছে। কত টাকা বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়েছে, 3,65,000।
বিক্রি হয়ে গেছে।
কি কন?
কে কেন কেডা? চেয়ারম্যান টোটাল হেনেছে।
ভিডিও নাও, বক্তব্য দিও, আমার একটা ভিডিও নাও।
1.5 লাখ। ওজন কিরকম হইতে পারে? কত? 4 মন। ভাই, কাস্টমার কিরকম হইতেছে গরু কেনার জন্য? আপনারা কয়টা আনছেন গরু? একটাই।
দাম কি বেশি নাকি এবার?
মোল্লাদি থেকে, মোল্লার হাট, বাগেরহাট মোল্লাদি, মোল্লার হাট থেকে। এটা ওজন কিরকম?
ভাই, আমি এসেছিলাম আপনি 530 কেজি।
530 কেজি। কয়টা আনছেন গরু এখানে?
আমি 4 দিয়ে আনছিলাম।
আর তিনটা বেচা হয়েছে? সব এরকম বড় সাইজের গরু?
না, ছোট।
ছোট আছে। এইটা সব থেকে বড়। আপনার নিজের খামারের ব্যাপারী? বুঝছি বুঝছি, ধন্যবাদ আপনাকে।
ভালো আছেন?
কোরবানি গরু কিনেছেন, হাসিল না কেটে গরু বাড়ি নেবেন না।
আপনাকে তারা তো দুইটা লাভ হয়।
কোন পাশে ভাই?
ওই
আই যেতে না ভাই, কাজ ছিল।
পশু ক্রয় করতে আসছে, যদিও প্রচুর গরু আমদানি হয়েছে, কিন্তু ক্রেতা খুবই কম। আর যারা গরু কিনছে হাটে থেকে গরু বিক্রি একেবারে কম বললেই চলে, কিন্তু দাম তুলনামূলক আমি দাম করে দেখেছি যে একটু বেশি। হয়তো আরো 2-3 দিন সময় আছে, দাম একটু কমতে পারে এবং গরু বিক্রিও হয়তো বেড়ে যাবে, এটি আশা করা যাচ্ছে। এবং যারা কোরবানি করবে তাদের পছন্দ অনুযায়ী গরু খাসি তারা অবশ্যই কিনতে পারবে বলে আশা করি। আমি শাওন করিম, টেকেরহাট গরুর হাট থেকে। কালোটা কত দাম উঠছে?
5-6 লাখ দাম, 5 লাখ।
ভাই, এটা আপনার গরু? এটা আনছেন কোন এলাকা থেকে?
এটা আনছি মোল্লাহাট থেকে।
মোল্লারহাট, বাগেরহাট থেকে। এটা কি আপনার নিজের পালা গরু?
এটা কি দেশি
জি, নিজে।
এটা আপনার একটু বলেন তো ভাই গরু সম্পর্কে, কেমন কি খাওয়াইছেন বা ওজন কিরকম?
শুকনো খাবার খাওয়াইছি, ভুসি, ঘাস, খ্যার।
শুকনো খাবার খাওয়াইছেন? এটার ওজন কিরকম হইতে পারে ধারণা?
এটা ধারণা ওজন কিরকম এটা সঠিক আমি বলতে পারবো না, কারণ মাপা নাই।
এটা আনুমানিক বলেন।
আনুমানিক 14-15 মণ।
দাম কিরকম চাইতেছেন?
এটা বিক্রি হয়ে গেছে।
অলরেডি বিক্রি হয়ে গেছে। কত টাকা বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়েছে 3,65,000।
এটা বিক্রি হয়েছে?
বিক্রি হয়ে গেছে।
3,65,000।
কি কন?
3,65,000।
কে কেন কেনা?
হ্যাঁ, কেডা নিছে হ্যাঁ তো চিনি না।
চেয়ারম্যান টোটাল হেনেছে
জি,
এমনিতে শান্ত শান্ত গরু কিটা
টোটাল ফেলা হেনেছে
টুটুল নাকি এটা তো
শান্ত?
গরুটা? বিশাল গরু, সুজান দেখছো?
চিনি না।
দুটা, একটা বেঁচেছে দুটা।
এই একটা।
3 লক্ষ।
হ্যাঁ, খুবই শান্ত।
ভাই, এই বড় গরুটা তো আপনি কিনলেন, এই থেকে সব থেকে বড় গরু এটা আমাদের দেখা মতে। তো এটা আপনি কিনে আপনার কেমন লাগছে অনুভূতি একটু বলতেন আপনি।
এই গরুটা আমার এক
বলেন।
বাচ্চা আছে সাথে, ওর পছন্দেতে আমরা এই গরুটা নিছি, নিয়ে আমাদেরও পছন্দ, ওর সাথে আমাদের পছন্দ, আমরা নিয়ে বস খুশিতে গরুটা নিচ্ছি।
পবিত্র কুরবানির তো বেশ কিছু নিয়ম নীতি রয়েছে ইসলামিক ধর্ম মতে, সেই ধর্ম মতে আপনি এই গরুটি সকলের মাঝে যেমন গরিব মিসকিন, আত্মীয় স্বজন এবং নিজের, সেভাবেই তো আপনি বন্টন করে দিবেন সবার মাঝে।
সেইভাবে আমরা বন্টন করব। এই গরুটা আমরা নেওয়ার পরে তিন ভাগে বন্টন হবে, এক ভাগ থাকবে গরিব মিসকিনের, এক ভাগ আত্মীয় স্বজনের, এক ভাগ নিজের জন্য। আমরা এক পিস মাংস এদিক ওদিক করবো না ইনশাল্লাহ। আমরা সৎভাবে যেভাবে কোরবানি সহি হয় সেই নিয়ে কেনা, সেই নিয়ে আমরা বিতরণ করব।
আপনার নাম এবং অ্যাড্রেস কোথায়, ঠিকানা কোথায়?
আমার নাম মোহাম্মদ শেখ শাহিন, আমার বাড়ি হচ্ছে চরবসর নদী, রাগদিন 1, মুকসুদপুর, গোপালগঞ্জ।
ধন্যবাদ আপনাকে।